প্রত্যেকটা ওই যে অ্যাভয়েড করে গিয়েছে জীবনের খুব জরুরি মিটিংগুলো, প্রেজেন্টেশনগুলো, ইন্টারভিউগুলো, অবশ্যই এটার একটা বাজে ফলাফল ওনাকে নিতে হবে। একটা মানুষ যখন তার নিজেকে নিয়ে অনেক বেশি সচেতন থাকে, কিভাবে নড়ছি, কি ড্রেস পরেছি, কিভাবে হাসলাম, কিভাবে খেলাম, তখন কি তার আচরণটা কিন্তু একটু উইয়ার্ড হয়েই যায় এবং আলটিমেটলি ওনার নিজের কন্টিনিউয়াস একটা থটের ভিতরে থাকবে। তখন না উনি বাস্তবতাটাকে আলাদা করতে পারবেন না যে না, আমার এটা একটা ডিফেক্টিভ থট এবং এটা অ্যাকচুয়ালি আমার সারাউন্ডিংস থেকে এটা আমার ম্যাল অ্যাডাপটিভ একটা বিহেভিয়ার হয়ে গিয়েছে বা থট প্যাটার্ন বা ফিলোসফি চলে এসেছে, আমাকে এখান থেকে বের হতে হবে। এবং সবসময় উনি নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করবে। Anxious avoidant personality disorder, কিছু মানুষ অসম্ভব একটা দুশ্চিন্তা বলতে পারেন, একটা ভয়ের ভেতরে বাস করে। তাদের সবসময় এটা মাথায় কাজ করে যে তারা অবশ্যই সব দিক থেকেই ভুলে ভরা একটা মানুষ, তারা ডিফেক্টিভ, তারা গুড এনাফ না, তারা সোশ্যালি খুবই অকওয়ার্ড, মানুষ সবসময় তাদের দিকে তাকিয়ে আছে, তাদের ভুল ধরার চেষ্টা করে যাচ্ছে অনবরত। এবং তারা দেখা যায় তাদের পরিচিতি যে গণ্ডিটা থাকে, পরিচিত যে গণ্ডিটা, ওটার ভেতরে তারা খুব হাসি খুশি থাকে, খুবই ইজি গোয়িং থাকে, খুব সুন্দরভাবে মিশছে, কথা বলছে। কিন্তু যখনই অপরিচিত একটা গণ্ডিতে তার যেতে হতে পারে বা তার সাথে কেউ এসে কথা বলতে পারে, সাথে সাথে তার অসম্ভব রকম অস্থিরতা শুরু হয়ে যায়। ডেফিনেটলি এটা সোশ্যাল anxiety আমি বলছি না, ডিসঅর্ডারই বলবো। আস্তে আস্তে করে আসেন তাহলে এটা আমরা একটা অ্যানালাইসিস করি। শেষে বলবো সোশ্যাল anxiety র সাথে অ্যাংশাস অ্যাভয়েডেন্ট personality ডিসঅর্ডারের পার্থক্য কি, অ্যাংশাস অ্যাভয়েডেন্ট ডিসঅর্ডার নাকি অ্যাংশাস অ্যাটাচমেন্ট স্টাইল, ওভারঅল আমরা কিভাবে জিনিসগুলো অ্যানালাইসিস করব। যখনই আমরা personality ডিসঅর্ডার বলবো, অন্যান্য personality ডিসঅর্ডারের মতো তাহলে এখানেও আসলে মূল চারটা কম্পোনেন্ট থাকবেই। এক, যেটা হচ্ছে যে নিজেদের একটা ধারণা, একটা পারসেপশন থাকবে, যে পারসেপশন থেকে আমি বিভিন্ন কিছু চিন্তা করবো এবং আমার রিয়েলিটিটাকে ফিট করতে চাইবো, যেটা অন্যদের সাথে মিলবে না। দ্বিতীয়ত অসম্ভব মুড সুইং থাকবে। তৃতীয়ত আমার সম্পর্কগুলো অবশ্যই আনস্টেবল থাকবে। চতুর্থত যেটা হবে যে আমি আসলে পুরোপুরি সোশ্যালি বলেন, ফ্যামিলিয়াল লাইফে বলেন, ক্যারিয়ার দিক থেকে বলেন, সব দিক থেকে একা হয়ে যাব এবং আমার যে গ্রোথটা ওটা খুব বাজেভাবে হ্যাম্পার হবে। দিন শেষে আমি একেবারে নন ফাংশনিং একটা কন্ডিশনে চলে যাব, কিন্তু ওটাও আমি কোনো রকমে ওভারকাম করার ট্রাই করতে থাকবো, বাট অন্যদের প্রতি আমার খুব একটা ক্ষোভ, অভিযোগ নিয়ে আমি বাড়তে থাকবো। সো personality ডিসঅর্ডারের যখন আমরা অ্যাংশাস অ্যাভয়েডেন্ট এই পার্টটা নিয়ে বলবো, অবশ্যই এখানে চাইল্ডহুড খুব গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। চাইল্ডহুডে দেখা যায় যে ফ্যামিলিয়াল অ্যাবান্ডনমেন্ট বা বলি যদি প্রাইমারি কেয়ার গিভারের থেকে একটা অ্যাবান্ডনমেন্টের একটা ইস্যু থাকে, বাবা মা হয়তো আনএভেলেবল বা বাবা মার হয়তো প্রচণ্ড রাগ বা তা বাবা মার দিক থেকেই হয়তো খুব শাসনের শিকার হয়েছে, ইমোশনাল ভ্যালিডেশন পায়নি, সব সময় তাকে পারফেক্টলি সবার সামনে আসতে হয়েছে। বাবা মার কাছ থেকে তো সে মোটামুটি একটা আনএভেলেবিলিটি পেয়েছে, বা প্রাইমারি কেয়ার গিভারের কাছ থেকে সে আনএভেলেবিলিটি পেয়েছে ইমোশনাল। পাশাপাশি তাকে কিছু ফোর্সড সোশ্যাল ইন্টারাকশন করতে হয়েছে, মানে বাধ্যতামূলক জোর করে কিছু সামাজিকতা তাকে মেনটেন করতে হয়েছে। সেটা হতে পারে যে আত্মীয় স্বজন আসলে জোর করে বাচ্চাকে নিয়ে এসে পারফর্ম করানো, এই তুমি একটু গান গেয়ে দেখাও, নেচে দেখাও, অথবা হয়তো তাকে ডে কেয়ারে জোর করে রাখা হচ্ছে, সেই ডে কেয়ারে বা স্কুলে অনেক বুলিংয়ের শিকার হচ্ছে এবং বুলিংয়ের শিকার হওয়ার পরে সে যখন বাসায় এসে বাবা মাকে বলতে চাইছে যে আমার ফ্রেন্ডটা আমার সাথে এটা করেছে বা মিস বকা দিয়েছে বা স্যার কিছু বলেছে, ওখানেও সে ওরকম ইমোশনাল ভ্যালিডেশনটা পাচ্ছে না, বরং এটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, আরে ধর এটা কোনো ব্যাপার না। প্লাস আত্মীয় স্বজনের সামনেও যখন তাকে এভাবে করে প্রেজেন্ট করা হচ্ছে জোর করে, এটা করো ওটা করো, এবং তাকে বুলি করা হচ্ছে আত্মীয় স্বজনের সামনে, বা হতে পারে যে ক্লোজ আত্মীয় স্বজনদের ভেতর থেকেই তাকে অসম্ভব শাসন করা হচ্ছে বা তার কাজিনদের ভেতর থেকে শাসন করা হচ্ছে, সেটাও সে তার প্রাইমারি কেয়ার গিভারকে বলে কোনো রকম সমাধান পাচ্ছে না, ইমোশনাল আনএভেলেবিলিটির শিকার হচ্ছেন। তখন আস্তে আস্তে করে তার ভেতরে এই যে অ্যাংশিয়াস অ্যাভয়েডেন্ট personality ডিসঅর্ডার তৈরি হওয়ার বীজটা বপন হয়ে যায় এবং এখান থেকে তার বেড়ে ওঠাটা হতে থাকে। সে যখন বুলি হতে থাকে খুব বাজেভাবে তার ফ্যামিলিতে বা তার স্কুল লাইফে বা তার ক্লোজ সারাউন্ডিংসের ভিতরে, সে গুটিয়ে যেতে থাকে, সে ঠিক বুঝতে পারে না কিভাবে সে কানেক্ট করবে, কিভাবে তার ট্রমাটা হিল করবে, এবং তার ভেতরে এটাই তৈরি হতে থাকে যে সে সোশ্যালি খুব অকওয়ার্ড, সে গুড এনাফ না, সে অলওয়েজই ডিফেক্টিভ, যার কারণে তার বাবা মাও তাকে আসলে গ্রহণ করতে পারছে না, তার ইমোশনটাকে ভ্যালিডেট করে না, তাকে আরও বেটার হতে বলে, তাকে সবসময় ক্রিটিসিজম দিচ্ছে, আর বাইরের দিক থেকেও সে সবসময় ক্রিটিসিজম পাচ্ছে, তাকে বুলি করা হচ্ছে, সে কোণ ঠাসা হয়ে এক ঘরে। তো ওই বিশ্বাসটা নিয়ে তার অবচেতন মনে খুব তীব্রভাবে গেঁথে যায় এবং সে একসময় বড় হতে থাকে। তার পরবর্তীতে যখন সে তার সোশ্যাল লাইফে আসলেই তার এন্টার করার ফেজ থাকে, টিনেজটা ক্রস করে ধীরে ধীরে তার ভেতরে ওই ছোটবেলার চিন্তা, ট্রমাটা, সারাউন্ডিংস থেকে তার লার্নিংটা বা তার যে ম্যাল অ্যাডাপটিভ একটা কোপিং স্ট্র্যাটেজি সে নিজের ভেতরে তৈরি করে যে কিভাবে ওই হেটফুল সিচুয়েশন বা ডিস্টার্বিং সিচুয়েশনগুলোতে আমি কোপ করব, সব কিছু মিলিয়ে সে একজন অ্যাডাল্ট পার্সন তো যখন পরিণত হন তখন তার personality ডিসঅর্ডারটা খুব তীব্রভাবে আসে। ওই মুহূর্তে কি হয়, ডেফিনেটলি যেহেতু সে খুব ফোর্সড সোশ্যাল ইন্টারাকশনের শিকার হয়েছে, যেখানে সে সবসময় বুলি হতো বা ক্রিটিসিজম তাকে নিতে হয়েছে, সে বেশিরভাগ সময় এই যে সোশ্যাল ইন্টারাকশনগুলো অ্যাভয়েড করতে চাবে। কোনো প্রেজেন্টেশন বলেন ভার্সিটি বা কলেজ লাইফে, কোনো ইন্টারভিউ বলেন চাকরির জন্য, বা অফিসেও কোনো মিটিং বলেন, প্রত্যেকটা জায়গায় উনি এক্সকিউজ দেওয়ার চেষ্টা করবে এবং এক্সকিউজগুলো উনি লজিক্যাল ওয়েতে আনার চেষ্টা করবেন, যাতে অন্যদের কাছ থেকে একটা ভ্যালিডেশন পান যে আমার বেসিক্যালি এই প্রবলেমগুলোই হতো। কিছু ক্ষেত্রে উনি একটু ম্যানিপুলেটও করার চেষ্টা করবেন যাতে মানুষ ওটা অ্যাকসেপ্ট করে, কিন্তু আলটিমেটলি ওনার anxiety র কারণে উনি পরিপূর্ণভাবে কমিউনিকেট করতে পারবেন না এবং অনেক ক্ষেত্রেই যখন উনি লজিক্যাল এক্সকিউজ দিয়ে পারও পেয়ে যাবেন যে আমি এটা এই কারণে অ্যাটেন্ড করিনি, কিন্তু প্রত্যেকটা ওই যে অ্যাভয়েড করে গিয়েছে জীবনের খুব জরুরি মিটিংগুলো, প্রেজেন্টেশনগুলো, ইন্টারভিউগুলো, অবশ্যই এটার একটা বাজে ফলাফল ওনাকে নিতে হবে। জীবনে ক্যারিয়ার বলেন বা সামাজিকতার দিক থেকে, ফ্রেন্ডশিপের দিক থেকে সে পিছিয়ে পড়তে থাকবে এবং ওটা তার মনোজগতে অনেক বেশি একটা নেতিবাচক প্রভাব ফেলবে এবং বিষণ্ণতার দিকে তাকে নিয়ে যাবে। কারণ তার সমসাময়িক অন্যরা তো ক্যারিয়ার বলেন অন্য দিক থেকে ভালো করছে, কিন্তু তার ভেতরে যেই মনোভাবটা ছোটবেলায় গেঁথে গিয়েছে অবচেতন মনে, আমি ডিফেক্টিভ, আমি গুড এনাফ না, সবাই আমাকে রিজেক্ট করবে, এই জিনিসটাই আস্তে আস্তে তার আরো তীব্রতর হচ্ছে। কারণ ক্যারিয়ারে সে রিজেক্ট হচ্ছে, সে আগাতে পারছে না, তার মানে তার যে অতীত বিশ্বাসটা এটা কিন্তু বাস্তবে রূপান্তর হচ্ছে। এখান থেকে আমরা যদি আরেকটু আসি যে সোশ্যাল ইন্টারাকশনের যে পার্টটা, ছোটবেলায় যখন আমরা এরকম ভাবে আমাদের বাচ্চাদেরকে ইমোশনাল আনএভেলেবিলিটি শো করি বা আমরা হয়তো খেয়াল করছি না যে এই মানুষটা এরকম বুলিং এর শিকার হচ্ছে, টিনেজ পিরিয়ডেও যেটা হচ্ছে তারা কিন্তু একটা রুমের ভেতরে আবদ্ধ হয়ে যায়, রুমের ভেতরে আবদ্ধ থাকছে এবং মানে নিজের জগতেই থাকছে, হয়তো কম্পিউটারে গেমস খেলছে, নিজের মতো করে সে অনলাইনে বিভিন্ন মানুষের সাথে কানেক্ট করে। এ কারণে এই মানুষগুলো যখন আপনি গেমস খেলার সময় তাদের সাথে কানেক্ট করেন বা কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সাথে কানেক্ট করেন বা কোনো ডেটিং অ্যাপের মাধ্যমে কানেক্ট করেন, টিন্ডার বা বাম্বল যে কোনো কিছু হতে পারে, তখন এই মানুষগুলো না অনেক গ্রেসফুল থাকে এবং এই মানুষগুলো এত চার্মিং থাকে, এত ফান লাভিং, ইজি গোয়িং থাকে যে ওনার সাথে ইজিলি অনলাইনে খুব সুন্দর কানেক্ট করা যায় এবং ওনার সম্পর্কে দেখা যায় অপর পক্ষের যে মানুষটা, অপর প্রান্তের যে মানুষটা যে কখনো ওনাকে দেখেনি, তখন কিন্তু খুব অন্যরকম একটা ধারণা রাখবে যে উনি তো অনেক বেশি টকেটিভ, ফান লাভিং, হিউমারাস, তো ওই মানুষটার সাথে মনে হয় খুব সুন্দরভাবে আমার কানেকশনটা হয়ে যাবে যখন আমরা সরাসরি কথা বলবো। কিন্তু কষ্টকর বিষয় হয় এই মানুষগুলোর সাথে যখন সরাসরি কথা বলা হয়, এই মানুষগুলো সরাসরি কমিউনিকেট করতে পারে না এবং আলটিমেটলি উনি সরাসরি যে মিটিংগুলো প্রচন্ডভাবে উনি অ্যাভয়েড করতে থাকে। যখন কোনো সোশ্যাল ইন্টারাকশনের জন্য তাকে প্রিপেয়ার হতে হবে, ফ্রেন্ডশিপের গ্যাদারিং বলেন বা যে কোনো কিছুতে, সে কিন্তু মানে ঘন্টার পর ঘন্টা ধরে প্রিপেয়ার হয় বা ইভেন কয়েক সপ্তাহ আগে থেকেই সে ওটার জন্য প্রিপেয়ার হতে থাকে যে আচ্ছা আজকে মাসের 1 তারিখ, আমার হয়তো 26 তারিখে একটা মানে মিটিং আছে, আমার আগে ওখানে যেতে হবে, ফ্রেন্ডদের সাথে গেট টুগেদারে যেতে হবে। এবং অলওয়েজ সে যেই জিনিসটা দেখে যে অন্য মানুষগুলো কি তাকে একসেপ্ট করছে কিনা, তার সাথে ভাইব অ্যালং করছে কিনা, তাকে কি কোনো রকম উইয়ার্ড লুকে দেখছে কিনা, এবং ওনাদের যে কষ্টটা থাকে, ওনারা যখন রাস্তায় বের হন, ওনাদের মাথায় অনবরত এটা ঘুরতে থাকে যে সবাই আমাকে দেখছে, উইয়ার্ড ভাবে দেখছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার প্রত্যেকটা মুভমেন্ট অ্যানালাইসিস করছে। এবং এ কারণে উনি ইনফ্যাক্ট ওনার বডির প্রত্যেকটা মাসল মুভমেন্ট উনি অ্যানালাইসিস করতে থাকে, হাতটা কিভাবে নাড়াবো, পাটা কিভাবে নাড়াবো। এবং ডেফিনেটলি একটা মানুষ যখন তার নিজেকে নিয়ে অনেক বেশি সচেতন থাকে, কিভাবে নড়ছি, কি ড্রেস পরেছি, কিভাবে হাসলাম, কিভাবে খেলাম, তখন কি তার আচরণটা কিন্তু একটু উইয়ার্ড হয়েই যায়, সে যতই মানে স্বতঃস্ফূর্ত থাকুক না কেন। এবং তখন অবশ্যই তার মুভমেন্টটা দেখেও কিন্তু আশেপাশের মানুষ একটু তাকায় যে আচ্ছা ও এরকম ভাবে কথা বলে কেন, বা এরকম একটু তোতলায় যাচ্ছে কেন, বা এরকম কথা বলতে গিয়ে ভুল কথা বলছে কেন। কারণ একটা ব্যাপার কি দেখেন, আমি যখন খুব বেশি নার্ভাস এবং এতটাই নার্ভাস, আমি একটা সোশ্যাল গ্যাদারিং এ গিয়ে কিন্তু তোতলে যাব যে আমার নামটা বলতে পর্যন্ত আমি একটু তোতলানো শুরু করব, বা এরকম হবে আমি জাস্ট বলবো যে এই জিনিসটা এরকম ভাবে করতে হবে, আমি এটা মানে সিম্পল একটা লাইন আমি উচ্চারণ করতে পারবো না, এটা আসলে কি হবে, বা হুট করে বলে ফেলবো না এখন তো রাত কিন্তু এখন দিন। কাজে এই যে সে ভুল ইনফরমেশনগুলো দিচ্ছে এবং এই যে সেটা নিজেকে অনবরত স্ক্রুটিনাইজ করে বা নিজেকে খুব বেশি সচেতনভাবে অবজার্ভ করতে থাকে, আশেপাশের মানুষদেরও দৃষ্টিগোচর হয়ে যায় যে মানে কিছু একটা মনে হয় অন্যরকম আছে। এবং এই যে অন্যদের দৃষ্টিভঙ্গিটা সে খেয়াল করলো, কারণ সে তো খুবই হাইপার অবজারভেন্ট থাকে যে তাকে নিয়ে কে কিভাবে চিন্তা করছে বা দেখছে। কাজে যদি তার চোখে একটু পড়ে যে আচ্ছা উনি তো আমার দিকে ঠিকই এরকম একটা দৃষ্টি দিয়েছেন, সাথে সাথে তার যে কোর বিলিফ, তার যে সাবকনশিয়াস মাইন্ডের থটটা যে ওই যে আমি ডিফেক্টিভ, আমাকে তো মানুষ একসেপ্ট করবে না, এটা আরো স্ট্রং হয়ে গেল এবং এটা সে আরো শক্তভাবে বিশ্বাস করবে আসলেই তো আমি মানে ইনহেরেন্টলি আমি জন্মগতভাবে ডিফেক্টিভ এবং আমার আসলে উচিতই না মানুষের সাথে মেশা, আমি আসলে আমার ঘরের ভেতরে চার দেয়ালের ভেতরে আবদ্ধ থাকাটাই ভালো, বা আমার ক্লোজ সার্কেল যাদের সাথে আমি ছোটবেলা থেকে মিশে বড় হয়েছি, যারা আমার কমফোর্ট জোন, ওদের সাথেই আমার আসলে থাকা উচিত, কেন আমি বের হই। এবং এখান থেকে বোঝা যায় যে relationship এর পার্টটাতেও আমরা যদি আসি, এই মানুষগুলো কি ক্লোজ রিলেশন চায় না? এই মানুষগুলো অবশ্যই ক্লোজ রিলেশন চায়, কারণ ছোটবেলায় তো তার ইমোশনাল ইনএভেলেবিলিটি ছিল এবং এটার কারণে ভালোবাসার একটা ক্রেভিং তার ভেতরে আছে, সে ক্লোজ রিলেশন করতে চায়। এবং তখনও যেটা হয় যে আলটিমেটলি যে নতুন একটা মানুষের সাথে তাকে কানেক্ট করতে হবে, সে কি তাকে কোনো কারণে রিজেক্ট করবে, ক্রিটিসিজম দিবে, বা সে কি তাকে নিয়ে অন্যদের কাছে কোনো পচা কথা বলে ফেলবে, মজা নিয়ে ফেলবে, তাকে বুলি করবে, তার ইমোশনটাকে বুঝতে চাইবে না, হাজারো দ্বন্দ্বের ভিতরে সে চলে যায়। এবং অনেক সময় এরকম হয় যে তার যাকে একজনকে পছন্দ হচ্ছে বা যার সাথে তার বিয়ের কথা হচ্ছে, সে তাকে একেবারে সরাসরি হ্যাঁ বলেছে, দিনের আলোর মতো পরিষ্কার সিগন্যাল দিয়ে দিয়েছে যে না, আমিও তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাইছি, তোমার সাথে সম্পর্কে আসতে চাইছি, কিন্তু ওনারা এই কিউটা বুঝলেও ওই অনুযায়ী কাজ করতে পারেন না, স্টেপ নিতে পারেন না, কারণ তার anxiety তাকে ঘিরে ধরে যে আসলে ও কি আমার ভালনারেবিলিটি বুঝে যাবে, ও কি একটা পর্যায়ে গিয়ে আমার এই ডিফেক্ট বুঝে আমাকে ক্রিটিসিজম দেওয়া স্টার্ট করবে। এবং এর ফলে অনেক সময় তারা বিয়ে করবে একটা পজিটিভ সম্বন্ধ যেখানে পুরা পরিবার থেকে শুরু করে পাত্র বা পাত্রীপক্ষ রাজি, তারা বিয়েটাতে যেতে পারে না এবং ওটা তাকে আবার ডিপ্রেশনে ফেলে দেয় বা তারা relationship টাতে যেতে পারে না, তাকে আবার তার ভেতরে ওই ইনএডিকুয়েসির একটা ফিলিং দেয় যে I am not good enough এবং আমি খুবই ইনএফিসিয়েন্ট, আমি আসলে সারা জীবন মনে হয় একাই থাকবো, আমাকে কেউ কোনোদিন বুঝতে পারবে না বা কেউ বুঝতে চাইলেও আমি এতটাই কার্সড যে আমি কাউকে আমার লাইফে আসতেই দিতে পারবো না। কিন্তু যে জিনিসটা যদি অপরপক্ষের মানুষটা ওনাকে একটা রিঅ্যাসুরেন্স দেন কন্টিনিউয়াস যে দেখো তুমি সারা জীবন অনেক কষ্ট পেয়েছো এবং তুমি সাফার করেছো, তোমাকে যে বুলি করা হয়েছে এখানে তোমার কোনো ফল্ট ছিল না বা তোমার ওই সময় কোনো রকম মানে সিচুয়েশন চেঞ্জ করার এবিলিটি ছিল না, পুরো সিনারিওটা খুব এমপ্যাথির সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের সাথে কেউ যদি পেশেন্টলি ধৈর্য নিয়ে তাকে বুঝিয়ে দেয়, ওই মুহূর্তে ওনার পারসেপশন যাই থাকুক না কেন, নেগেটিভ পজিটিভ, উনি ওই আস্থাটার কারণে ডিপেন্ড করতে পারেন সামনের মানুষটার উপরে। সেটা ওনার থেরাপিস্ট হোক, সেটা ওনার বাবা মা হোক, হয়তো ছোটবেলায় যে আচরণই করুক না কেন বৃদ্ধ বয়সে বাবা মাদের রিয়ালাইজেশন চলে আসতে পারে, ওটা ওনার লাইফ পার্টনার হোক, ওনার যেই ক্লোজ ফ্রেন্ড হোক, যেই বলুক না কেন, তখন যেটা করে তারা ওই মানুষটার সাহসটা, আশাটার উপরে ভরসা করে আবার নতুনভাবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করার একটা সিদ্ধান্ত নিতে চায়। কিন্তু ডেফিনেটলি তাদের যে ফিয়ার, তাদের যে অবচেতন মনের যে বিশ্বাসটা, ওটা তাদেরকে স্ট্রাইক করবে। তারপরেও যদি পার্টনার হিসেবে এই ভিডিওটা কেউ শুনে থাকেন, ওই সময়টাতে আপনার যেটা করণীয়, আপনাকে ফার্স্ট অফ অল ডিসিশন নিতে হবে। এই মানুষটার অনেক সময় বিভিন্ন anxiety ট্রিগার করবে, নিজের চিন্তার জেলখানার কারণেও। আমি হয়তো তাকে কোনো অপমান করিনি, ক্রিটিসিজম দেইনি, কিন্তু সে নিজে থেকেই তার ফিলিংসটাকে ইন্টারপ্রিট করবে এবং অ্যাজিউম করবে একটা ভুলভাবে, এবং ওটাকে সে রিয়েলিটিতে ফিট ইন করে আমার কাছ থেকে একটা দূরত্ব তৈরি করতে চাইবে। কাজে আমি যদি ওই পেশেন্সটা রাখতে পারি নিজের সাথে, ওই ধৈর্যটা ধরে তাকে আগাই অ্যাপ্রোচ করতে পারি, আস্তে আস্তে করে সে বের হয়ে আসতে পারবে। এবং এই অ্যাংশাস অ্যাভয়েডেন্ট personality র যে ব্যাপারটা, যে ওনারা যদি ক্লোজ রিলেশনে আস্থা পেয়ে যান, নির্ভর করতে পারেন, তখন কিন্তু ওনারা বর্ডারলাইন personality র মানুষরা relationship এ যেমন আনস্টেবিলিটি বা বারবার যে সাফারিংসের ভিতর দিয়ে যান, ওনারা কিন্তু এই সাফারিংসের ভেতরে যান না। কারণ আমি শুরুতেই বলেছি যে ওনারা ওনাদের পরিচিত মানে গণ্ডিতে বা কমফোর্ট জোনে ওনারা কিন্তু অনেক বেশি ইজি গোয়িং থাকেন, ফান লাভিং থাকেন এবং খুব স্বতঃস্ফূর্তভাবেই মেশার চেষ্টা করেন।
কাজেই যদি উনি একবার relationship টা বিল্ড আপ করতে পারে এবং ওনার পার্টনারকে উনি ট্রাস্ট করতে পারে এবং উনি যদি অ্যাকনলেজ করেন যে হ্যাঁ, এই সমস্যাগুলো তো আমার, এই চিন্তাগুলো অ্যাকচুয়ালি আমি করে ফেলি, আমার পার্টনার হয়তো আমাকে আসলেই এটা ফিল করাতে চান না, তখন খুব সুন্দরভাবে উনি সম্পর্কটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চান। কিন্তু ওই দোটানার মুহূর্তে উনি আরেকটা যেটা maladaptive coping strategy follow করতে চান relationship এ, উনি অসম্ভব কাজে ব্যস্ত হয়ে যান। কেন? কাজ হচ্ছে একমাত্র উসিলা যেটা ওনার পার্টনার ওনাকে খুব বেশি ডিস্টার্ব করতে পারবেন না বা ডিফিকাল্টিস দিতে পারবেন না। কারণ এক্সকিউজ দেবেন, দেখো আমার তো আসলে অফিস ছিল, আমার তো আসলে ব্যবসার কাজ ছিল, আমি কিভাবে তোমাকে সময় দিব। এবং এই ব্যস্ততার দোহাই দিয়ে উনি ওনার নিজেকেও আসলে দূরে রাখেন। ওনাকে ওই ফিলিংটা উনি দেন যে দেখো আমি সম্পর্কে হয়তো জড়িয়েছি, কিন্তু ব্যস্ততার কারণে দূরে থাকলে ওকে আমি পেইন কম দিব, ওর প্রতি আমার ভালনারেবিলিটি শোটা কম করা হবে, আমি ওর জন্য খুব ডিফিকাল্ট কোনো মানুষও হব না, বা আমার যে ডিফেক্ট আছে এটাও বুঝতে পারবে না। কিন্তু ওদিকে পার্টনার তো ফিল করবেন যে ও কেন অ্যাভয়েড করে, কেন দূরে দূরে থাকে, ও আমাকে কেন সময় দিতে চায় না। এই কেনর উত্তরটা উনি কিন্তু শুরুতেই সত্যি কথাটা বলবেন না, উনি কিন্তু কাজের ব্যস্ততা দিবেন, অ্যাভয়েড করবেন, ওয়ার্ক লাইফ ব্যালেন্স ওনার ঠিক নাই, এরকম উনি দেখাতে থাকবেন। বা ডিপ ডাউন ইনসাইড ওনার anxiety ওনাকে দূরে রাখার চেষ্টা করে। এবং যখনই কনফ্লিক্ট হবে তখনই উনি খুবই সেন্সিটিভ হবে, উনি ওনার নিজের সেলফ স্টিম বা সেলফ রেসপেক্টের উপরে নিয়ে আসবে এবং উনি অনেক সময় দেখা যাবে যে এই কারণেও সম্পর্ক দ্রুত ভেঙে দিয়ে চলে যেতে চাইবেন। এবং এখান থেকে যেটা আমরা আরেকটা জিনিস যদি আসি যে আলটিমেটলি এই মানুষগুলো যেহেতু আগে অবজার্ভ করার চেষ্টা করে এবং সবসময় ওনারা অ্যাকসেপ্টেড হতে চান, ওনাদের কোর ফিয়ারটাই তো ওনাকে রিজেক্ট করে দিবে। সো যেহেতু সবসময় অ্যাকসেপ্টেড হতে চান, ভাইব অ্যালং করতে চান, বিভিন্ন ট্রেন্ডে উনি গা ভাসাতে চাইবেন এবং পিপল প্লিজার টাইপের কিছু আচরণ উনি শো করতে চাইবেন, কিন্তু ওনার anxiety র কারণে উনি হয়তো ওই ট্রেন্ডটাও ঠিক মতো ফলো করতে পারবে না, বা ওই পিপল প্লিজার যে বিহেভিয়ারটা উনি শো করবে ওই বিহেভিয়ারটা উনি অ্যাকচুয়ালি ধরে থাকতে পারেন না, মাঝে মাঝে উনি আসলে ছিটকে পড়ে যান। আর উনি নিজে কি চান এই জিনিসটাও উনি কখনো এক্সপ্রেস করতে পারেন না, বা ওটা এক্সপ্রেস তো করার প্রশ্নই আসে না, উনি অনেক সময় বুঝতেই পারেন না। কারণ এক, উনি ওনার নিজের জগতেই থাকেন, অলওয়েজ অকুপাইড হয়ে মানুষ আমাকে নিয়ে কি ভাবছে, অথবা মানুষকে ম্যাচ করতে হবে যেহেতু আমাকে মানুষের সাথে মিশতে যেতে হচ্ছে। আরেকটা যে জিনিস দেখা যায়, ওনারা অসম্ভব সোশ্যাল ইন্টারাকশনে খুব শাই ফিল করেন এবং খুব বেশি অদ্ভুত আচরণ, যেটা অলরেডি বলেছি। কেন এরকমটা হয়ে যায়? ওই যে ছোটবেলায় ওনাকে জোর করে যে একটা সামাজিকতা রক্ষা করানো হতো, বা বাইরের মানুষদের সামনে ওনাকে বুলি করা হয়েছে বা বুলি হতেন উনি বাইরের মানুষদের দ্বারা, এ কারণেও ওনার ছোটবেলার অনুভূতিগুলো যখনই বাইরে উনি যাবেন সাথে সাথে ওনার ফিলিংটা ট্রিগার হয়ে যায়। হয়তো সিচুয়েশন ওরকম কিছু হয়ই নাই, কেউ হয়তো তাকে কোনো কথাই বলেনি, কিন্তু তার অবচেতন মনে যে অনুভূতিটা জমা হয়ে গিয়েছে ওই অনুভূতিটা ঠিক ওই যে অপরিচিত একটা জায়গা, অবচেতন মন সাথে সাথে ট্রিগার করে যে এখনই তাহলে তোমার সাথে এরকম কিছু একটা হয়ে যাবে। এবং ওই যে উনি সবসময় ক্লু খুঁজতে থাকে, হয়তো জাস্ট একটা মানে মিলি সেকেন্ডের একটা চেঞ্জ ওনার চোখে পড়ে যাবে এবং তখন উনি সাথে সাথে গুটায় ফেলবে নিজেকে যে না, আমি এরকম তো না। এবং আলটিমেটলি এরকমভাবে যখন ওনার নিজের কন্টিনিউয়াস একটা থটের ভিতরে থাকবে, তখন না উনি বাস্তবতাটাকে আলাদা করতে পারবেন না যে না, আমার এটা একটা ডিফেক্টিভ থট এবং এটা অ্যাকচুয়ালি আমার চাইল্ডহুডের সাথে রিলেটেড বা আমার সারাউন্ডিংস থেকে এটা আমার ম্যাল অ্যাডাপটিভ একটা বিহেভিয়ার হয়ে গিয়েছে বা থট প্যাটার্ন বা ফিলোসফি চলে এসেছে, আমাকে এখান থেকে বের হতে হবে। এটা উনি কখনোই না ঠান্ডা মাথায় চিন্তা করে বের করতে পারবেন না এবং সবসময় উনি নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করবে। এবং এই সমস্যাটা থেকে কি তাহলে বের হওয়া যাবে না? অবশ্যই। অ্যাংশাস অ্যাভয়েডেন্ট পার্সোনালিটির ক্ষেত্রে উনি যখন একটা কগনিটিভ বিহেভিয়ার থেরাপিতে যাবেন বা একজন থেরাপিস্ট দেখাচ্ছেন, একটা ভালো হেলদি relationship উনি ওনার লাইফে পাবেন। ধীরে ধীরে এই সম্পর্কটা নিয়ে বা ওনার নিজেকে নিয়ে উনি কাজ করলে সুন্দরভাবে বের হয়ে আসতে পারবেন। সোশ্যাল anxiety র সাথে তাহলে আমরা এই যে অ্যাংশাস অ্যাভয়েডেন্ট personality ডিসঅর্ডারের পার্থক্যটা কিভাবে করতে পারি? এখানে সোশ্যালি অ্যাংশাস পার্সনরা এটা কিন্তু আলাদা করতে পারেন যে এটা আমার একটা anxiety, আগে তো আমার এরকম ছিল না, আমার হয়তো 5-6 এর দিকে এরকম ছিল না, হয়তো হঠাৎ করে কোনো একটা ঘটনায় আমি খুব বেশি ট্রিগার্ড হয়েছি বা ট্রমাটাইজড হয়ে গিয়েছি, যেখান থেকে আমার এখন এই সোশ্যাল anxiety টা কাজ করে, আমি মানুষের সাথে ঠিক মিশতে পারি না, আমার দেখা যায় যে আমি আইডেন্টিফাই করতে পারি যে আমি এখন যাব, আমার তো খুব কষ্ট হবে। ওনারাও হয়তো মিটিং স্কিপ করতে চান, ওনারাও হয়তো গ্যাদারিং, পাবলিক গ্যাদারিং বা সোশ্যালাইজেশনটাকে অ্যাভয়েড করতে চান, তারপরেও যদি জোর করে ওনার কমফোর্টেবল কেউ থাকে সাথে, ওনারা হয়তো অ্যাটেন্ড করতে পারবেন এবং ওনারা এটাও অ্যাকনলেজ করবে যে না, অ্যাকচুয়ালি এটা আমার একটা anxiety, আমি সোশ্যালি অকওয়ার্ড ফিল করি এবং আমাকে এটা নিয়ে কাজ করতে হবে। এবং ওনার কিন্তু তখন relationship অ্যাসপেক্টে কোনো প্রবলেম হবে না যে ওনার relationship গুলো আনস্টেবল হয়ে যাবে, উনি relationship থেকে পালিয়ে যাবেন না, উনি ফ্রেন্ডশিপ করতে পারবেন, ওনার relationship ও হবে এবং উনি ওনার লাইফে ওনার ক্লোজ সারাউন্ডিংসে বেশ ভালোও থাকবেন। কিন্তু যখন personality ডিসঅর্ডার, তখন কিন্তু এই মানুষটা সম্পূর্ণ একা, ফ্রেন্ডশিপ হবে না, relationship আলটিমেটলি তৈরি করতে পারবে না বা ওটা কন্টিনিউ করতে পারবে না যতদিন পর্যন্ত উনি এটা অ্যাকনলেজ না করবে এটা ওনার ডিসঅর্ডার। এবং এখানে আরেকটা জিনিস যেটা বলছিলাম যে যখন এটা আমরা অ্যাংশাস অ্যাটাচমেন্টের স্টাইল বলবো নাকি অ্যাংশাস অ্যাভয়েডেন্ট personality ডিসঅর্ডার বলবো, অ্যাংশাস অ্যাটাচমেন্টেরও আসলে কিছু ভাগ থাকে, যেটা নিয়ে আমি আসলে আগে খুব ইলাবোরেট ভিডিও করেছি, আপনারা ওই ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন। সো ওখান থেকেও যে জিনিসটা, যে ডেফিনেটলি অ্যাংশাস অ্যাটাচমেন্টের মানুষরা কিন্তু আসলে সম্পর্কে জড়ান এবং ওনাদের সম্পর্কে জড়ানোর ক্রেভিংটা অনেক বেশি থাকে। কেউ অনেক বেশি ক্লিঙ্গি হয়ে যান, কেউ অনেক বেশি রিলেশনে জড়ানোর পরে একটু ডিস্ট্যান্ট হয়ে যান, বা কেউ অ্যাকচুয়ালি মিক্স সিগন্যাল দিতে থাকে। কিন্তু যেটা আমি বললাম যে যখন ডিসঅর্ডার লেভেলে চলে যাবে তখন উনি অ্যাকচুয়ালি শুরুতে যে চারটা ফোকাস করেছে সিমটম, ওই সিমটমগুলো ওনার খুব এক্সট্রিম থাকবে এবং এটাতে উনি খুব বাজেভাবে সাফার করতে থাকবেন এবং উনি ওনার নিজের চিন্তার জগতে এত বেশি প্রিঅকুপাইড থাকবেন, আলটিমেটলি উনি দিন শেষে নিজেকে আবিষ্কার করবেন একটা আইল্যান্ডে একা, একটা তিক্ত মানুষ, ডিফেক্টিভ মানুষ, যাকে কিনা সবাই রিজেক্ট করে দিচ্ছে এবং জন্মগতভাবে ত্রুটি সম্পন্ন একটা মানুষ, যে কিনা ডিজার্ভ করে না মানুষের ভালোবাসা বা মানুষের সাথে ইন্টারাকশন, এবং আলটিমেটলি সে এটা মেনে নিতে থাকে। কিন্তু যেটা বললাম, যদি আপনার লাইফ পার্টনার এরকম হন অথবা আপনি এটাতে সাফার করে থাকেন, আপনি যদি অ্যাকনলেজ করতে পারেন যে এটা একটা প্রবলেম, আপনি অবশ্যই এই কষ্টটা থেকে বের হয়ে যেতে পারবেন প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে। এবং যদি আপনার এই personality ডিসঅর্ডারের কারণে ডিপ্রেশন চলে আসে অথবা কোনো রকম সুইসাইডাল থটস চলে আসে বা সিভিয়ার আপনি যদি কোনো mental health problem suffer করেন, অবশ্যই সেই ক্ষেত্রে আমরা লো ডোজে মেডিসিন ইউজ করেও পাশাপাশি সাইকোথেরাপির মাধ্যমে আপনি খুব সুন্দর একটা ভালো রেজাল্ট পাবেন।